ঠিক কিনা? আফগানিস্তানকে বছরের পর বছর নির্যাতন করেছে, জুলুম করেছে, ঠিক কিনা? আমার বাংলাদেশে যদি কেউ চায় পারবে? আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ বানাবে ভিয়েতনাম, ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ আবারও পাকিস্তানে ফিরে যাবে, ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস হয়ে যাবে, ভাবো যদি ভুল হবে। এটা বাংলাদেশ, এটা সিকিম নয়, ঠিক কিনা? এটা বাংলাদেশ, এটা ভুটান নয়। গানেও বাংলাদেশ, সবাই হাতগুলো তোলেন। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, আমার বাংলাদেশ নিঃস্ব নয়, ঠিক কিনা? বাংলাদেশ কি কারো কথায় চলে? বাংলাদেশ ভারতের কথায় চলে? বাংলাদেশ আমেরিকার কথায় চলে? বাংলাদেশ চীনের কথায় চলে? বাংলাদেশের মানুষ রক্ত দিতে প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত। মাতৃভূমির 56,000 বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি রক্ষা করার জন্য শেষ পর্যন্ত যুদ্ধ করবে, তবুও কারো গোলামি মেনে নিবে না ইনশাআল্লাহ। জনম দুঃখিনী এক জননীর কোল জুড়ে 16 কোটি আছে সন্তান, ঠিক না? কিছু খ্রিস্টান, কিছু হিন্দু, বৌদ্ধ আর অগণিত মুসলমান, ঠিক না? যদি ধর্মের নামে কোন সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। হবে? সন্ত্রাসবাদ ধর্মের নামে জঙ্গিবাদ চলবে? আবার যদি নিরপেক্ষতা রূপে ধর্মহীনতা আসে, তাকেও ফেরাবো আমরা, ঠিক কিনা? যদি ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশে ওয়াজ মাহফিল গুলোকে কেউ বন্ধ করতে চায়, ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশের ইসলামিক যত সমাবেশ হয়, মিছিল হয়, মিটিং হয়, এগুলোকে যদি কেউ বন্ধ করতে চায়, তাকে রুখে দিবেন তো ইনশাআল্লাহ। যদি ধর্মের নামে কোন সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। যদি নিরপেক্ষতা রূপে ধর্মহীনতা আসে, তাকেও ফেরাবো আমরাই। এটা বাংলাদেশ, এটা ক্রিমিয়া নয়, এটা বাংলাদেশ, ইস্ট তিমুর নয়। গানেও বাংলাদেশ, সবাই হাত তোলেন। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, আমার বাংলাদেশ নিঃস্ব নয়। হাত নামান। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, ঠিক না? খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঘুমায় গেছেন? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে গিয়ে এই বাংলাদেশে কেউ টিকতে পারবে? তাসলিমা নাসরিন টিকতে পেরেছে? যদি নব্য কোন নাস্তিক এই বাংলাদেশে বসে আমার রাসূলের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, সেই নাস্তিকগুলো বাংলাদেশে টিকতে পারবে না ইনশাআল্লাহ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান, ঠিক না? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো।